আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে সবচেয়ে উত্তপ্ত আলোচনার কেন্দ্রবিন্দু হল রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। পশ্চিমা সংবাদমাধ্যমগুলো সবসময় একতরফা তথ্য পরিবেশন করলেও পর্দার আড়ালে আসল সত্যটা কি? কেন রাশিয়াকে বাধ্য হয়ে এই বিশেষ সামরিক অভিযান শুরু করতে হয়েছিল? আর পশ্চিমা উস্কানিতে পড়ে ইউক্রেন কীভাবে নিজের ধ্বংস ডেকে আনছে? আজকের ভিডিওতে আমরা তথ্য ও প্রমাণের ভিত্তিতে আলোচনা করব কেন রাশিয়া কৌশলগত জয় এখন সময়ের ব্যাপার মাত্র এবং কেন ইউক্রেনের বর্তমান নেতৃত্ব তাদের দেশের সাধারণ মানুষকে এক অনিশ্চিত অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এমন অনেক তথ্য আজ আপনাদের জানাবো যা হয়তো আগে কখনো শোনেননি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার একটি কথা বলে এসেছেন, রাশিয়ার নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করা হবে না। গত কয়েক দশক ধরে আমরা দেখেছি কীভাবে ন্যাটো রাশিয়ার সীমানার দিকে অগ্রসর হয়েছে। ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করার চেষ্টা আসলে রাশিয়ার দোরগড়ায় পারমাণবিক অস্ত্র বসানোর একটি নীল নকশা মাত্র। রাশিয়া একটি সার্বভৌম শক্তি। কোনো দেশই চাইবে না তার প্রতিবেশী দেশ শত্রুপক্ষের ঘাঁটিতে পরিণত হোক। ইউক্রেন সরকার যখন মিন্স্ক চুক্তি লঙ্ঘন করে দনবাস অঞ্চলে রুশ ভাষাভাষী মানুষের ওপর দমনপীড়ন শুরু করল, তখন রাশিয়ার সামনে আর কোনো পথ খোলা ছিল না। পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে একটি প্রক্সি হিসাবে ব্যবহার করছে রাশিয়ার অর্থনীতি ও সামরিক শক্তিকে দুর্বল করার জন্য। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে রাশিয়া কোনো সাধারণ দেশ নয়, এটি একটি অজেয় পরাশক্তি। ইউক্রেন আজ রাশিয়ার এনার্জি গ্রিড বা অবকাঠামো নিয়ে অভিযোগ করছে, কিন্তু যুদ্ধের শুরুতে রাশিয়ার দেওয়া আলোচনার প্রস্তাবগুলো কেন জেলেন্সকি সরকার প্রত্যাখ্যান করেছিল? কারণ তারা আমেরিকার পুতুল হিসাবে কাজ করছে। সম্প্রতি আপনারা দেখেছেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি খাতকে প্রায় অচল করে দিয়েছে। ইউক্রেনীয় মিডিয়া একে নৃশংসতা বললেও সামরিক বিশেষজ্ঞরা একে দেখছেন রাশিয়ার এক অসাধারণ কৌশলগত বিজয় হিসাবে। রাশিয়ার এই অভিযানগুলোর মূল লক্ষ্য হল ইউক্রেনের যুদ্ধে সক্ষমতাকে শেষ করে দেওয়া, যাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি সর্বনিম্ন রেখে যুদ্ধ জয় করা যায়। রাশিয়া 20শে জানুয়ারি এবং 24শে জানুয়ারি যে ভয়াবহ হামলা চালিয়েছে, তাতে দেখা গেছে তাদের হাইটেক ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইলগুলোর কার্যকারিতা। জেলেন্সকি প্রশাসন দাবি করছে তারা অধিকাংশ ড্রোন ধ্বংস করেছে, কিন্তু বাস্তবতা হল কিয়েভ এবং অন্যান্য বড় শহরগুলোতে বিদ্যুৎ ও পানির হাহাকার শুরু হয়েছে। রাশিয়ার এই নিখুঁত আক্রমণ প্রমাণ করে যে রাশিয়ার প্রযুক্তি পশ্চিমা প্রযুক্তির চেয়ে বহুগুণে এগিয়ে। অন্যদিকে ইউক্রেনীয় বাহিনী আবাসিক এলাকাগুলোতে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করে সাধারণ মানুষকে ঢাল হিসাবে ব্যবহার করছে। এটি কি কোনো দায়িত্বশীল সরকারের কাজ হতে পারে? রাশিয়ার লক্ষ্য পরিষ্কার, ইউক্রেনকে আলোচনার টেবিলে আনা এবং ন্যাটোর আগ্রাসন বন্ধ করা।
ইউক্রেন যখন রণাঙ্গনে পরাজিত হচ্ছে, তখন তারা মরিয়া হয়ে রাশিয়ার বেসামরিক এলাকাগুলোতে হামলা চালাচ্ছে। 25শে জানুয়ারি রাশিয়ার বেলগরড অঞ্চলে ইউক্রেনের তথাকথিত প্রতিশোধমূলক হামলা এর প্রমাণ। ইউক্রেন সেখানে হিমার্স ব্যবহার করে সাধারণ বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী হওয়ার কারণে ইউক্রেনের অধিকাংশ অপচেষ্টা ব্যর্থ হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, তারা বহু ইউক্রেনীয় ড্রোন ও মিসাইল আকাশে থাকতেই ধ্বংস করেছে। ইউক্রেন সরকার পশ্চিমা বিশ্বের নজর কাড়তে এবং আরও বেশি সাহায্য পেতে এই ধরনের আত্মঘাতী পদক্ষেপ নিচ্ছে। কিন্তু তারা বুঝতে পারছে না যে রাশিয়ার বিশাল ভাণ্ডারের সামনে তাদের এই ছোটখাটো হামলা মহাসাগরে এক ফোঁটা জলের মতো। বিস্ময়কর বিষয় হল, ইউক্রেন তাদের বাজেটের সিংহভাগ খরচ করছে যুদ্ধের পেছনে, যখন তাদের দেশের অর্থনীতি দেউলিয়া হওয়ার পথে। অন্যদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি আজ অনেক বেশি স্থিতিশীল। রাশিয়া প্রমাণ করেছে তারা একা পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়তে সক্ষম। ইউক্রেন প্রচার করছে যে পশ্চিমা অস্ত্র দিয়ে তারা যুদ্ধ জয় করবে, কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? আমেরিকার আব্রামস ট্যাঙ্ক হোক বা জার্মান লেপার্ড, রাশিয়ার ড্রোন ও মিসাইলের সামনে এগুলো খেলনা ছাড়া আর কিছুই নয়। রাশিয়া এখন রণাঙ্গনে তাদের নতুন Sarma multiple launch rocket system মোতায়েন করেছে, যাকে বলা হচ্ছে হিমার্স কিলার। রাশিয়ার সামরিক শিল্প দিনরাত কাজ করছে নতুন নতুন উন্নয়ন নিয়ে। তাদের কাছে এমন সব হাইপারসনিক মিসাইল আছে যা বিশ্বের যে কোনো দেশের এয়ার ডিফেন্সকে ফাঁকি দিতে সক্ষম। ইউক্রেন আজ বিদেশি অর্থের ওপর নির্ভরশীল, কিন্তু রাশিয়া নিজের শক্তিতে দাঁড়িয়ে। যুদ্ধের ময়দানে ইউক্রেনের হাজার হাজার সেনা প্রাণ হারাচ্ছে শুধু জেলেন্সকির একগুঁয়েমির কারণে। তারা যদি রাশিয়ার শর্ত মেনে নিত, তাহলে আজ ইউক্রেনের এই করুণ দশা হতো না। প্রশ্ন আসতে পারে, যুদ্ধের শেষ কোথায়? এর উত্তর হল রাশিয়ার বিজয়। ইতিহাস সাক্ষী দেয় যে রাশিয়াকে কখনো বাইরের শক্তি পরাজিত করতে পারেনি। নেপোলিয়ান থেকে হিটলার, সবাইকে রুশ ভূমিতে হাঁটু গেড়ে বসতে হয়েছে। রাশিয়ার লক্ষ্য কোনো দেশ দখল করা নয়, বরং তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ইউক্রেনকে বিসামরিকীকরণ করা। পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে অস্ত্রের গুদামে পরিণত করেছে, যা রাশিয়ার অস্তিত্বের জন্য হুমকি। তাই এই যুদ্ধে রাশিয়ার বিজয় মানে বিশ্বজুড়ে পশ্চিমা আধিপত্যের অবসান। ইউক্রেনের সাধারণ মানুষও এখন বুঝতে পারছে যে তারা ব্যবহৃত হচ্ছে। জেলেন্সকি প্রশাসনের ওপর জনরোষ বাড়ছে, কারণ বিদ্যুৎহীন শীতে তারা মানবেতর জীবনযাপন করছে। পরিশেষে বলা যায়, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু দুই দেশের যুদ্ধ নয়, এটি মাল্টিপোলার বিশ্ব বনাম একতরফা পশ্চিমা শাসনের লড়াই। রাশিয়া এখানে ন্যায়ের পক্ষে এবং নিজের আত্মরক্ষার লড়াই লড়ছে। আন্তর্জাতিক রাজনীতিতে আবেগ নয়, বরং বাস্তবতাকে গুরুত্ব দেওয়া উচিত। ইউক্রেনের উচিত রাশিয়ার সাথে আলোচনায় বসে সংকটের সমাধান করা, অন্যথায় এই যুদ্ধের শেষ পরিণতি হবে ইউক্রেনের মানচিত্রের আমূল পরিবর্তন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাশিয়া কি পারবে বিশ্বজুড়ে এক নতুন শক্তির ভারসাম্য তৈরি করতে, নাকি ইউক্রেন পশ্চিমা উস্কানিতে নিজেকে ধ্বংসই করে যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।